সুপ্রিয় দর্শকবৃন্দ, Happy New Year দুই হাজার পঁচিশ। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল BHURBHUVAHSVAH three six nine dear lottery insights এ। আমাদের চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপ দেওয়া হয়। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, তারা জানেন আমাদের পূর্বাভাস কতটা সঠিক এবং কার্যকর।
আজকের এই গুরুত্বপূর্ণ দিনে, নতুন বছরের প্রথম দিনে নতুন করে জীবন চলা শুরু করুন আমাদেরই সাথে। আমাদের বিশেষজ্ঞ বিশ্লেষণের সম্ভাবনাময় বিজয়ী সংখ্যাকে কাজে লাগিয়ে আজকের থেকে নতুনভাবে জীবন শুরু করুন প্রত্যেক দিন জয়ের সঙ্গে। আজকে আমরা নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ নতুন বছরের DearLottery সম্ভাব্য বিজয় সংখ্যার ডালি। আজকের দিনটি হতে পারে আপনাদের জীবনের সেরা দিন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশেষজ্ঞদের দ্বারা নির্ধারিত পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ এর সম্ভাব্য বিজয়ী মিডিলগুলি। আপনাদের ভাগ্যের দরজা খুলে দিতে পারে এই মিডিলগুলো, যা আমাদের বিশ্লেষণ এবং গবেষণার ভিত্তিতে নির্ধারিত হয়েছে। আজকের স্ট্রং মিডিলগুলো হল একাত্তর মিডিল, বাহাত্তর মিডিল, বাহান্ন মিডিল, ছাপ্পান্ন মিডিল, উনষাট মিডিল, তিরানব্বই মিডিল।
তবে শুরু করার আগে আপনাদের সকলের নিকট বিনীত অনুরোধ, আপনাদের সুবিধার্থে আমরা প্রতিটি মিডিলের পার্ট নাম্বার ভিডিওর মধ্যে স্পষ্টভাবে স্ক্রিনে তুলে ধরব। অতএব দয়া করে কোনোভাবেই ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। আপনারা যদি একটি মিডিলের একটি অংশও মিস করেন, তাহলে বড় পুরস্কারের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আপনারা যদি এই নাম্বারগুলো সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে জয়ের সম্ভাবনা বহুগুণ বাড়তে পারে। এক্ষেত্রে আপনাদের আরও একটি বিষয় জানানো বাঞ্ছনীয়, আমাদের দেওয়া মিডিলগুলি এতটাই স্ট্রং যে আজকের জন্য তো দেওয়া হচ্ছে, আপনারা যদি ঠিকভাবে লক্ষ্য রাখেন বা মনে রাখেন পরবর্তী দিনেও কাজে লাগতে পারে। তার প্রমাণ আপনারা পুরনো ভিডিওগুলি এবং DearLottery র পুরনো ফলাফল লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে প্লেলিস্টের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখি। আমাদের সাফল্য এবং বিশ্লেষণ আজ সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের ভিডিওগুলো এতটাই ইউনিক এবং কার্যকর যে আপনি এর আগে কোথাও এমন কিছু দেখেননি। তাই এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আপনার বন্ধু বান্ধব এবং প্রিয়জনের মধ্যে শেয়ার করুন। আপনাদের সাহায্যে এবং বিশ্বাসের ওপর ভিত্তি করে আমরা সবসময় চেষ্টা করছি সেরা বিশ্লেষণ দিতে। আমাদের পরামর্শ আপনাদের জেতার পথে এগিয়ে নিয়ে যাবে। সকল দর্শকদের নিকট আমাদের বিনীত অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে উপকারে লাগে, সেক্ষেত্রে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন যাতে সমস্ত আপডেট সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সকল বন্ধু বান্ধব বা প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ মনে রাখবেন আপনাদের একটি শেয়ার অন্যদের জয়লাভের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং সর্বোপরি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আমরা জানতে চাই আপনাদের ভিডিওটি কেমন লেগেছে বা আপনাদের মধ্যে কারা এই ভিডিও থেকে কতটা উপকৃত হয়েছেন। আপনাদের সেবায় আমাদের অনুপ্রাণিত করতে অবশ্যই কমেন্ট করুন। আপনারা চাইলে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপ যেমন ফেসবুক পেজ, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে পারেন সবার আগে নতুন আপডেট পেতে। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জয়ের গল্প শেয়ার করতে ভুলবেন না। আমাদের জন্য আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সকলের জন্য শুভকামনা।